প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে লোকটা দেখতেছেন এবং তার পিছনের বাড়িটা বাঁচানোর জন্য সে কতভাবে আর্তনাদ করতেছে, কতভাবে আকুতি মিনতি করতেছে, কিন্তু যারা উচ্ছেদ করতে আসছে তারা কিন্তু ওনার আকুতি বা মিনতি কোনো কিছু শুনতেছে না। কারণ একটাই, উনি যে জায়গাটার মধ্যে বাড়িটা বা বিল্ডিংটা বানায় রাখছে এটা অবৈধ একটি জায়গা। অবৈধ বলতে এই জায়গার মালিক যিনি প্রকৃত, তিনি দীর্ঘত ষাট বছর আগে আদালতে মনে করেন মা করে ওই মামলার রায় দীর্ঘত ষাট বছর পরে ওনার পক্ষে আসে এবং এই ষাট বছর কিন্তু জোর জবরদস্তভাবে তারা দখলে থাকে। এখন আদালত থেকে রায় আসে যে এ জায়গার মধ্যে যদি স্থাপনা থাকে ঘুরিয়ে দিতে হবে এবং প্রকৃত এ জায়গার মালিক যিনি তাকে বুঝাই দিতে হবে। এ কারণে ওনার আর্তনাদ আকুতি বা মিনতি আইন প্রশাসন কিন্তু শুনতেছে না। সত্যি জুলুমকারীরা কখনো পৃথিবীর বুকে উচ্চ মাথায় থাকতে পারে না। হয়তো ক্ষণিকের জন্য তাদের ভালো অবস্থান থাকে, কিন্তু সত্য তার নিজ গুণে প্রকাশিত হয়। বন্ধুরা, সত্য তার নিজ গুণে প্রকাশিত হওয়ার কারণে দীর্ঘত ষাট বছর পরে অরিজিনাল যে মালিক সে তার পুনরায় জায়গা কিন্তু ফিরে পাইছে।